কেমন হয়েছে?
খুব মজা।
তাই? প্রথমে আমি এখানে টমেটোগুলো হালকা সিদ্ধ করে নিচ্ছি। অনেকটাই সিদ্ধ হয়ে আসছে টমেটোগুলো। তারপর আমি এখানে সামান্য রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। যেহেতু আমি পেঁয়াজটা কম খাই তাই হালকা দিয়েছি এখানে। সিদ্ধ হয়ে যাওয়ার পর টমেটোর উপরে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, কারণ ভর্তার মধ্যে খোসাটা থাকলে কেমন জানি মানে ভালো লাগে না আমার কাছে, তাই আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। সাথে আমি কিছু শুকনো মরিচও ভেজে নিচ্ছি, আর রসুনটা বেশি ভাজা ভাজা করতেছি যেন নরম হয়ে আসে। শুকনো মরিচগুলো লাল লাল করে ভেজে নিতেছি রসুনের সাথেই। টেস্টটা ভালো আসার জন্য আমি টমেটোগুলোকে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। সিদ্ধ করার পর এখন এগুলোকে খোসা ছাড়িয়ে ভালো মতো ভেজে নিচ্ছি, তাহলে টেস্টটা একটু বেশি মজাদার হয় আর কি। আপনাদের কার কার টমেটো ভর্তা পছন্দ জানাবেন। আমার কিন্তু অনেক ভীষণ পছন্দ, তার জন্যই এভাবে রাত করে বানিয়ে নিচ্ছি। হঠাৎ করে ফেসবুকে রিভিউ দেখতে দেখতে হঠাৎ করে ইচ্ছে হলো যে একটু টমেটো ভর্তা খাই, কেন যেন খুব মনে চাচ্ছে যে না খেতে ইচ্ছে করছে, এখনই খাবো, তো এই জন্য হঠাৎ প্ল্যানেই বানানো। এখন আমি ভেজে নেওয়া শুকনো মরিচ রসুনগুলো ভালো মতো মেখে নিচ্ছি। রসুনগুলোকে ভালো মতো ভাজা ভাজা করছি। এগুলোকে এখন লবণ সহকারে আর সরিষা তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। ভালো মতো এগুলোকে মাখিয়ে নিয়েছি একদম। উফ, দেখি মনে হচ্ছে ভাত খেয়ে নিই এগুলো দিয়েই। আচ্ছা, এখন টমেটোটার সাথে মিশিয়ে নিব। টমেটোটা ভালো মতো ভেজে নিয়েছি, এখন অনেক গরম রয়েছে। টমেটোটা এত মজাদার, দেখতেই মনে হচ্ছে ইস, খেতে আরও বেশি মজা হবে। এভাবে টমেটো ভর্তা অনেক ভালো লাগে। আপনাদের কার কার এরকম টমেটো ভর্তাটা ভালো লাগে জানাবেন কমেন্ট করে, কে কে এরকমভাবে ভর্তা করে খান। এখন সাথে ধনেপাতাটাও মিক্স করে নিব, হালকা করে দিব একটু শুধু গ্রানের জন্য। ধনেপাতার হালকা স্মেলটা ভালো লাগে, বেশি হয়ে গেলে আবার খেতে ভালো লাগে না আমার কাছে। ইস, দেখি কি মজাদার মনে হইতেছে, খেতে তো আরও মজা হবে। খেতে আসলেই মজার। কখন ভাত দিয়ে খাবো এটাই ভাবতেছি। কে কে খাবেন চলে আসুন। দেখো তো কেমন হয়েছে ভর্তাটা, খেয়ে বলো তো, খেয়ে জানাও। তোমার মাখানো দেখে তো আমারই খেতে ইচ্ছে করতেছে।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
খুব মজা।
তাই?
Thanks for watching.